তোরা কমে যাই একটা তাফাল লইয়া দুলাভাইরে দরকার হইলে নামাই সুয়া মুহের পর টাহা লই সারমু। অকি আয় পানি দেয় কেটা হাতের মধ্যে? অকি পানি দেন কা? আমনেকে পানি দেওয়া লাগবে না, আমরা লগে করে পানি লইছি, আমাকে ধর এক জগ পানি আছে। 5000 টাকা লাগবে, 5000 এর নিচে ছাড়বি না কিন্তু। দেখেন বেআইরা টাকা লাগবে 5000 এর নিচে হইবে না, নাহলে কিন্তু হারাদিন এখানে বই থাকবেন। এই ধরো আমি খুশি হয়ে দিলাম, কি তোমরা নেবা না? না না আমরা নিমু না, আমাকে টাকা লাগবে 5000। না না 5000 টাকা তো আমি দিমু না, তোমাকে শেষবারের মতো কইতেছি এই 2000 টাকা নেও কই দিলাম, আর নাহলে কোনো কাম হইবে না। তোমরা এখানে হারাদিন বই থাও, দেই তোমাকে টাকাটা কে দেয় সেটা আমিও দেখমু। আচ্ছা তোমরা যে 5000 টাকা চাইতেছো, 5000 টাকায় কয়টা নোট হয় তোমরা কও দিহি একটু কইতে পারো? 50টার কোটি নোট দিমু হানে গুনতে বেমালা টাইম লাগবে। 1 2 3 4 5 নে ভাই নেন, এই 500 টাকার নোটটা উঠবে বাস করে দিয়ে দিন। এই ধরেন আপনি কোথা বুঝলেন গুনলেন কই দিলাম, পরে আবার ক্যাশ ট্যাশ করবেন না। আমাকে কি দেখতে গঙ্গা মনে হয়? 50 টাকার কোটি এনে নোট দিয়ে এরপর কয় হ্যাঁ 5000 টাকা আমরা সব বুঝি কলম। নাও ভাই হ্যাঁ 500 টাকা গোড়া সাইডে নোট দেছে, নাও কসকসে নোট আছে এই লই বাড়তে যাও যাও। এবার তো দেশে 2000 দেশে, তোমরা 5000 চাইছো, এবার নাও। এ কানে ফুল দেওয়া দাঁতু সব বেআইন গোয়া এমএ সান কি আমারে কিছু কন? হয় আমনেরই তো কই 5000 টাকা গোনা জানেন আমনে। এবারটা সত্যি সত্যি 5000 টাকা গুনতে পারবি না আবার ভুল করবি? দামাদামি নেই কোনো, টাহা দিয়ে এরপরে যাইবে। ভালো করে তোর হাত ধোয়াবি, দরকার হলে গরম পানি দিয়ে ধোয়াবি। অবশেষে 3000 টাকা হ্যাঁ দেওয়া লাগছে, এরপর মনে করেন হাত ধোয়ান শুরু করছে। এদিকে বেআইনেরা তো মোর ভালোই খুশি, একসের ড্যান্স করতেছে খুশিতে ঠেলায়। তামসাটা দেখছেন উত্তেজনাটা কি কেমন বোঝেন বেআই, আপনারা যেমন মুগুর হেরম মোরা আবার কুকুর। তোল মা তোরা ছবি তোল, তোরা আগামী দিনের ভবিষ্যৎ। জামাল সবাই ঠিকঠাক খাওয়ান দিস, বদনাম হয় না যেন। না ভাই আপনি কোনো চিন্তা করেন না, মুই এখানে আছি, আপনি যান। দুলা ভাই মোগো কয়টা বইনের চেহারা একেবারে ফার্স্ট ক্লাস, এই এলাকার মধ্যে আর কেউ নাই। ও কি বেআইন আপনারা কোন কি, আপনাকে দেখে তো মনে হয় আপেলের নান কমলা। আসলে হইলে কি আমাকে বংশ পরম্পরা হইতে আমরা এরকম সুন্দর, বুঝছেন?